Fitness সংক্রান্ত কিছু সমস্যা থাকলেও এবারের প্যারিস অলিম্পিকে অংশগ্রহণ করার কথা রাফায়েল নাদালের। সেভাবে নিচ্ছিলেন প্রস্তুতিও, কিন্তু হঠাৎই ইনজুরি নামক থাবায় কাবু তিনি। অনুশীলনের সময় উরুতে চোট পাওয়ায় নিজের শেষ অলিম্পিকে অনিশ্চিত দুবার সোনাজয়ী স্প্যানিশ তারকা। বিষয়টি নিশ্চিত করেছেন নাদালের কোচ কার্লোস মায়া। স্প্যানিশ রেডিওকে দেয়া একটি সাক্ষাৎকারে নাদালের কোচ বলেন, বুধবার সকাল থেকে সে অস্বস্তি বোধ করেছে। বিকেল বেলায় সেটির অবনতি ঘটে। নাদালের অবস্থা খারাপ হওয়ায় পরবর্তীতে সে আর অনুশীলন করেননি। এ ব্যাপারে তিনি আরও জানান, এখন তাকে জোর করার দরকার নেই। আগে দেখতে হবে সে কতটা সুস্থ হয়ে ওঠে। শুক্রবার এবং শনিবার সে কেমন অবস্থায় থাকে, আমরা সেটা পরখ করে দেখব। ক্যারিয়ারের আগে তিনটি অলিম্পিকে স্পেনের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন নাদাল। চোটের কারণে মিস করেছেন দুটি। দুই হাজার আট বেইজিং অলিম্পিকে সিঙ্গেলে এবং দুই হাজার ষোলো সালের রিও অলিম্পিকের ডাবলসে স্বর্ণের মেডেল গলায় পরেন তিনি। এবারও সিঙ্গেল ও ডাবলস উভয়ই মাঠে নামার কথা ছিল তার। কিন্তু আনুষ্ঠানিকভাবে আজ থেকে শুরু হতে যাওয়া প্যারিস অলিম্পিকে রাফায়েল নাদাল কোর্টে নামতে পারবেন কিনা সেটি এখনও নিশ্চিত নয়। তার কোচ বলছেন, নাদাল খেলতে পারবেন কিনা সেটির নিশ্চয়তা আমার কাছে নেই। এই মুহূর্তে তার প্রয়োজন চিকিৎসা এবং বিশ্রাম। সে নিশ্চিতভাবে অলিম্পিকের কোর্টে নামতে মুখিয়ে আছে। সে অলিম্পিকে খেলতে নজর রেখে আসছে বছরের পর বছর। সে সিঙ্গেল ও ডাবলসে ইভেন্টে খেলতে চায়। আলকারাজের সঙ্গে ডাবলসে খেলতেও সে মুখিয়ে আছে। এবার প্রথমবারের মতো তারা একসঙ্গে লড়বে, যা স্প্যানিশ টেনিসের জন্য হবে ঐতিহাসিক মুহূর্ত। এবারের অলিম্পিকে শনিবার আলকারাজকে সঙ্গে নিয়ে ডাবলস ইভেন্টে কোর্টে নামার কথা রয়েছে নাদালের। আর আগামী রোববার সিঙ্গেল ইভেন্টের প্রথম রাউন্ডের ম্যাচে নাদালের মুখোমুখি হওয়ার কথা হাঙ্গেরির মার্তন ফুচোভিচের। কিছুদিন আগে টেনিসের এই মহাতারকা the greatest show on earth Olympic প্রসঙ্গে বলেছিলেন, গ্র্যান্ডস্লাম জেতার চেয়ে স্বর্ণপদক জেতা তার জন্য অনেক গুরুত্বপূর্ণ, তাই অলিম্পিকে নিজের শেষটা সোনায় জিতায় রাঙাতে চান।